নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, গতকাল নয়াদিল্লিতে একদম রাজধানীতে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল একদম শীর্ষ নেতাদের মধ্যে। এবং বিজেপির তরফে যেমন জেপি নাড্ডার বাড়িতে একদম সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাড়িতে গিয়েছিলেন অমিত শাহ থেকে শুরু করে রাজনাথ সিং এর মতন বিশাল বিশাল বিজেপির নেতারা, সেখানে কি সিদ্ধান্ত হলো সংগঠনকে নিয়ে সেটাও আমরা বলবো। কিন্তু তার আগে আরেকটা মিটিং এর খবর আপনাদেরকে দিয়ে রাখি। গতকালই কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বাড়িতে গিয়েছিলেন একদম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেই ক্ষেত্রে একটা জল্পনা উস্কে দিয়েছে একদম এই মুহূর্তে যে রাজধানীকে কেন্দ্র করে কি নতুন কোনো জল্পনা আসতে চলেছে, নতুন কোনো আইন আসতে চলেছে, নাকি ওয়াকফ বিল তার যে সংশোধন হয়েছে তার যে একটা উন্মাদনা সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে অশান্তির খবর উঠে আসছে, সেটাকে নিয়েই কোনো আলোচনা। ঠিকই ধরেছেন আপনারা, এবং সেই আলোচনা কিন্তু হয়েছে গতকাল রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর। এবং তার সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, এবার কিন্তু একটা মন্ত্রিসভার রদবদল করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেখানেই কিন্তু বারংবার যে অভিযোগটা উঠে আসে যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মোদীর মন্ত্রিসভায় কেন নেই, যেটা কয়েকদিন আগে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের প্রাক্তন লোকসভার নেতা তিনিও করেছিলেন যে কেন বারংবার সরকার এলেও সরকার গেলেও মোদী সরকারের মন্ত্রিসভায় কোনো সংখ্যালঘু মন্ত্রী থাকে না। সেই দুর্নামটা হয়তো এবারে খানিকটা বেকায়দায় পড়ে ওয়াকফ বিলটা লাগু হওয়ার পর থেকে খানিকটা বেকায়দায় পড়ে সেটা হয়তো ঘটতেও পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষ, একটা মুখ কিন্তু মোদির মন্ত্রিসভার একদম পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব পদ পেতে পারে। এবং সেটা বিজেপির থেকে না হলেও বিজেপির সঙ্গে যে জোট দলগুলো রয়েছে, অর্থাৎ এনডিএ সরকারের মধ্যে যে বিভিন্ন জোট রয়েছে তাদের মধ্যে থেকে হতে পারে। তেমন একটা খবর যখন উঠে আসছে, দ্বিতীয় যে বৈঠকটা একদম জেপি নাড্ডার বাড়িতে হয়েছে, সেই বৈঠকের যে নির্যাস সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেপি নাড্ডার বাড়িতে গতকাল উপস্থিত ছিলেন একদম দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং এর মতন নেতারা, এবং সেইখানে কিন্তু পীযূষ গোয়েলের মতন নেতারাও ছিলেন। এবং সেইখানে যে বৈঠকটা হয়েছে তার দীর্ঘ যে নির্যাস উঠে আসছে সূত্র মারফত আমাদের কাছে যা খবর, এই মন্ত্রিসভায় কিন্তু এবার একটা পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব পেতে পারে বাংলার থেকে কোনো এমপি, সেটা কিন্তু ইতিমধ্যেই ডিসাইড হয়ে গিয়েছে। এবং আপনাদেরকে মনে করিয়ে দিই, দু হাজার উনিশ সালের সপ্তদশ লোকসভা ভোট, যেটা সতেরো নম্বর দেশের লোকসভা ভোট হয়েছিল, সেই লোকসভা ভোটে বিজেপির মারাত্মক ভালো ফলাফল হয়েছিল পশ্চিমবঙ্গ থেকে। আঠারো জন এমপি, বিয়াল্লিশটা এমপি সিটের মধ্যে আঠারোটা এমপি পদ পেয়েছিল বিজেপি, যেটা কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে বিজেপি প্রাপ্ত সবচেয়ে বেশি সংখ্যক আসন লোকসভা আসনের ক্ষেত্রে। এবং তার পরিপ্রেক্ষিতে বিজেপি কিন্তু আশা করেছিল, বিজেপির কর্মী সমর্থকরা, যে বাংলা থেকে একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হয়তো বিজেপির একদম যে কেন্দ্রীয় মন্ত্রিসভা সেখানে থাকবেন, কিন্তু তেমন কিন্তু আমরা দেখিনি। আমরা শান্তনু ঠাকুরকে গতবার পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব হতে দেখিনি, একজন প্রতিমন্ত্রী হিসেবে কাজ করতে দেখেছিলাম। বাবুল সুপ্রিয় তৎকালীন সময় বিজেপিতে ছিলেন, তাকে প্রতিমন্ত্রী হিসেবে কাজ করতে দেখেছিলাম। আমরা দেখেছিলাম সুকান্ত মজুমদারকে প্রতিমন্ত্রী হিসেবে কাজ করতে। তার পরবর্তী দু হাজার চব্বিশেও কিন্তু বাংলার থেকে বারো জন সাংসদ যখন নির্বাচিত হলেন, আমাদের জল্পনা ছিল যে হয়তো আইনমন্ত্রী হিসেবে একদম প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গোপাধ্যায়, তিনি যেহেতু একজন এমপি হয়েছেন, নব নির্বাচিত এমপি তমলুক থেকে যাচ্ছেন, তাকে হয়তো আইন মন্ত্রিসভায় একদম মন্ত্রী করা যেতে পারে, কিন্তু তেমন ঘটনা আমরা দেখলাম না। শান্তনু ঠাকুর এবং এই সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির বর্তমান সভাপতি, তাকে ছাড়া, এই দুজন প্রতিমন্ত্রী ছাড়া বাংলায় কোনো পূর্ণাঙ্গ মন্ত্রী পেল না। এবারে মন্ত্রিসভার রদবদলে কিন্তু যে খবরটা শোনা যাচ্ছে, সুকান্ত মজুমদার তিনি কিন্তু বহুদিন ধরেই একজন ভারপ্রাপ্ত দুটো দপ্তরের মন্ত্রিত্ব সামলে যাচ্ছেন প্রতিমন্ত্রী হিসেবে, এবং তাকে কিন্তু এবার একটা পূর্ণাঙ্গ মন্ত্রী দিতে পারে মোদী সরকার, তেমন একটা সম্ভাবনা কিন্তু আছে। এবং তার সঙ্গে আপনাদেরকে জানাই যে পশ্চিমবঙ্গ ঠিক যেমনভাবে একটা হাবুডুবু খাচ্ছে, বিজেপির যে সর্বভারতীয় সভাপতি সেইটাও কিন্তু একটা হাবুডুবু খাচ্ছে। এই দুটো পদই কিন্তু কে নির্বাচিত বিজেপির সভাপতি হবেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঠিক যেমনভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুকান্ত মজুমদারের টার্ম শেষ হয়ে গিয়েছে গত দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে, ঠিক তেমনভাবেই জেপি নাড্ডা সর্বভারতীয় বিজেপির সভাপতি, তারও টার্ম শেষ হয়ে গিয়েছে। এবং সেই ক্ষেত্রে একদম কে হবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণভাবে ঠিক হয়ে গিয়েছে। এবং যে খবরটা উঠে আসছে গতকালের মিটিংয়ের মধ্যে থেকে, যে সূত্র মারফত আমাদের কাছে খবর, সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণভাবে একজন আরএসএস পন্থী মানুষ ছাড়া কিন্তু বিজেপি কখনোই তাদের যে একদম সর্বভারতীয় সভাপতির যে পদ সেটা কিন্তু দেয়নি। এবং জেপি নাড্ডার পরে সেই পদ পেতে পারেন মোহন মনোহরলাল খট্টর। এবং অবশ্যই আপনারা জানেন যে একদম নরেন্দ্র মোদীর সঙ্গে একই সাথে আরএসএস করেছেন তিনি। পরবর্তীতে তিনি কিন্তু দেশের বিভিন্ন মন্ত্রিসভায় তিনি একদম এখনো পর্যন্ত বহাল রয়েছেন এবং সেই মনোহরলাল খট্টরকে কিন্তু একদম আরএসএস থেকেও চাইছে যে দেশের সর্বভারতীয় যে বিজেপির সর্বভারতীয় সভাপতি সেটা তাকে করা হোক। আরএসএস এর মোহন ভাগবতের সঙ্গে কয়েকদিন আগে যখন নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছিল সেখানেও তার নাম নিয়ে কিন্তু একটা আলোচনা হয়েছিল এবং তার সঙ্গে গতকালকের যে জেপি নাড্ডার সঙ্গে অমিত শাহের বৈঠক সেখানেও কিন্তু তার নাম উঠে এসেছে এবং তার নামে একটা শিলমোহর পড়েছে, তেমনই কিন্তু একটা খবর। সুতরাং অবশ্যই আমাদের নজর থাকবে যে আগামী দিনে বিজেপির যে মন্ত্রিসভা রদবদল হচ্ছে সেখানে বাংলার থেকে কোনো পূর্ণাঙ্গ মন্ত্রী থাকছেন কিনা, সেখানে সংখ্যালঘু কোনো মন্ত্রী জায়গা পাচ্ছেন কিনা, এবং তার সঙ্গে অবশ্যই আমাদের নজর থাকবে যে একদম সরাসরি বিজেপির সর্বভারতীয় সভাপতি কে হচ্ছেন। সেই তিনটে খবর আপনাদের সামনে রাখলাম। গতকালকে দুটো হাই ভোল্টেজ মিটিং হয়ে গিয়েছে দিল্লির বুকে, সেখানকার থেকে যা খবর উঠে আসছে সেটা আপনাদের জানালাম। আপনারা অবশ্যই এই নিয়ে আলোচনা করুন, কমেন্ট বক্সে এসে আমাদেরকে জানান আপনাদের কি মতামত, এই মুহূর্তে বিজেপি কতটা ঠিক প্রস্তুত, কতটা ঠিকভাবে এগোচ্ছে বিজেপি কংগ্রেসকে এবং ইন্ডি জোটের বিভিন্ন দলকে তাদের যে বিরোধিতা করার জায়গাটা সেটা, এবং তাই নিয়েও আলোচনা যখন করবেন এবং সেই সঙ্গে আপনারা আলোচনা করুন যে সর্বভারতীয় সভাপতি যদি মনোহরলাল খাট্টার হন তাহলে জেপি নাড্ডার থেকে তার পারফরমেন্স কতটা ঠিক ভালো হতে পারে কিংবা কতটা খারাপ হতে পারে, সমস্তটাই লিখবেন আপনারা কমেন্ট বক্সে এবং তাই নিয়ে আমরা পরবর্তীতে প্রতিবেদন তৈরি করব। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।